আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে কথা বলবো বাইতুল মুকাদ্দাস এবং সংশ্লিষ্ট কিছু বিষয় নিয়ে। বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কিবলা এবং আল্লাহ তাআলার কোরআনের ভাষায় ওই জায়গা, যেই জায়গার মধ্যে আল্লাহ তাআলা চারপাশে বরকত দান করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাইতুল মুকাদ্দাস থেকে পরবর্তীতে ঊর্ধ্বগমনে অর্থাৎ আল্লাহ তাআলার সাথে সাক্ষাতে যান। এই বাইতুল মুকাদ্দাস শুধু আজকে নয়, পূর্ববর্তী সময় এবং পরবর্তীতে কিয়ামতের পূর্ব পর্যন্ত বাইতুল মুকাদ্দাস ইহুদি, খ্রিস্টান এবং মুসলমানদের প্রাণকেন্দ্র হিসাবে থাকবে। ইহুদি হচ্ছে তারা হজরত ইয়াকুব আলাইহিস সালাম, যার নাম ইসরাইল, এবং ওনার 12 জন সন্তান ছিলেন। 12 জন সন্তানের পরবর্তীতে ওনাদের মাধ্যমে যারা পৃথিবীতে আসছেন সকলকে একত্রে বলা হয় বানি ইসরাইল। ওনারা কিনানে ছিলেন। হজরত ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরের বাদশাহ হন তখন তার ভাইদেরকে মিশরে নিয়ে আসেন। পরবর্তী সময়ে যখন ফিরআউন মিশরের বাদশাহ হন, এই বানি ইসরায়েল জাতির উপর চরম পর্যায়ে নির্যাতন শুরু করে দেন। আল্লাহ তাআলা তার কালিম মুসা আলাইহিস সালামের মাধ্যমে এই বানি ইসরায়েল জাতিকে নাজাত দান করেন। হজরত মুসা আলাইহিস সালাম বানি ইসরায়েলদেরকে নিয়ে ফিলিস্তিনে চলে যান। আল্লাহ তাআলা ওই ফিলিস্তিনের মধ্যে হজরত দাউদ আলাইহিস সালাম এবং পরবর্তীতে হজরত সুলাইমান আলাইহিস সালামের মাধ্যমে বানি ইসরায়েল জাতিকে আরও শক্তিশালী করে তোলেন। হজরত সুলাইমান আলাইহিস সালাম ফিলিস্তিনের মধ্যে বাইতুল মুকাদ্দাস প্রতিষ্ঠা করেন। বানি ইসরায়েল জাতিরা আল্লাহ তাআলার অনেক নিয়ামতে ধন্য হন। তাদের জন্য আল্লাহ তাআলা নীল নদকে 12টি রাস্তায় করে দেন। তাদের জন্য আল্লাহ তাআলা আকাশ থেকে মান্না এবং সালোয়া প্রেরণ করেন। কিন্তু তারা দিন দিন আল্লাহ তাআলার নাফরমানিতে এত আসক্ত হয়ে যায় যে আল্লাহ তাআলার গজবের শিকারও তারা হন। বিভিন্ন রাজা বাদশাহেদের আক্রমণের ফলে এই ইয়াকুব আলাইহিস সালামের 12 জন সন্তানের যে 12টা গোত্র ছিল, এর মধ্য থেকে 10টা গোত্র বিশ্বের বিভিন্ন প্রান্তে চলে যায়। বাকি থাকে দুইটা গোত্র, একটা হচ্ছে ইয়াহুদা গোত্র আর একটা হচ্ছে বিনিয়ামিন গোত্র। এই ইয়াহুদা গোত্রের প্রভাব ক্ষমতার কাছে বিনিয়ামিন গোত্রের প্রভাব প্রতিপত্তি ঢাকা পড়ে যায় এবং যার ফলে এই দুইটা গোত্রের সমন্বিতভাবে ডাকা হয় ইয়াহুদি গোত্র। এবং বর্তমানে যাদেরকে আমরা ইহুদি বলে চিনি তারা হচ্ছে এই বিনিয়ামিন এবং ইয়াহুদা গোত্রের বংশধর। আল্লাহ তাআলা এই ইয়াহুদি গোত্রদের সম্পর্কে আমাদেরকে সতর্কতা স্বরূপ আয়াত নাজিল করে বলেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে তোমাদের বন্ধু হিসেবে গ্রহণ করিও না। কিন্তু আমরা আমাদের নেতৃবর্গ যারা আছে, আমাদের শাসক যারা আছে, তারা ইহুদি এবং খ্রিস্টানদেরকে নিজেদের বন্ধু হিসেবে গ্রহণ করে। তার বিপরীতে ইহুদিরা আমাদের মুসলমান সাধারণ ভাইদের উপর অত্যাচার এবং পাশবিক নির্যাতন করে। ইহুদি সম্পর্কে যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান তাহলে আমি আপনাদেরকে বলবো যে মুসা আল হাফিজের এই বইটা আপনারা পড়তে পারেন। পড়লে আপনারা এই ফিলিস্তিন এবং ইহুদিদের যে লড়াই, এই লড়াই যে শুধু ভূমি নিয়ে নয়, ধর্মীয় একটি লড়াই, এবং এই লড়াই যে শুধু ভূমি দখল করলে যে ইসরায়েল বাহিনী বা ইহুদি বাহিনীরা ক্ষান্ত হয়ে যাবে জিনিসটা এমন না। আপনারা যদি বিস্তারিত জানতে চান তাহলে বলবো আপনারা এই বইটা পড়েন। আল্লাহ তাআলা আমাদের মুসলমান ভাইদেরকে, অসহায় ভাইদেরকে হেফাজত করুক, জালেমের অত্যাচার থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।